আজকে ওয়েদারটা হচ্ছে গিয়া অনেক সুন্দর, মেঘলা আকাশ, অনেক লোকের ভিড় আছে এখানে, ঠিক আছে। কিন্তু মানুষের সংখ্যা একটু কম। ভাই, মানুষের সংখ্যা কম না, কারণটা কি? কারণটা কি? মানে এটা কি বৃষ্টির কারণে?
ওয়েদারের কারণে ভাই মানুষ নাই, কিন্তু ভাই ওয়েদার ভালো থাকলে মানে একবারে পুরো সবটা বইরে যাওয়া।
শহরে বেরোতে আমি গত রমজান ঈদে যে দেখলাম একের মানুষের লাগে আমি হাঁটতে পারছি না।
পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে মুস্তাকিম সেতুবন্ধন। হ্যাঁ, ফলো দিও ভাই। হ্যাঁ, ঠিক আছে। ভাইয়ের নাম?
দেখছিলাম আমি একবার।
ভাইয়ের নাম কি? মেহেদি হাসান। তোমার নাম? হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রেন্ড বানাইছি। আচ্ছা, তোমার নাম কি?
ভাই আমার নাম আরিফুল।
আরিফুল। আর হলো গিয়া মেহেদি হাসান নাকি? ঠিক আছে, দুই ভাইরে খুব সুন্দর লাগতেছে। ঠিক আছে, দুই। হ্যালো এভরিওয়ান, আমরা এখন রাজধলা বিলে দুই বন্ধু ঘুরতে আসছি। ঈদের আজকে দ্বিতীয় দিন। তো আজকে দ্বিতীয় দিনের ওয়েদারটা মানে অনেক অনেক ভালো। মানে কেন ভালো? মানে আজকে রৌদ্র নাই, গরম নাই, ঠিক আছে, একটা মানে মেঘলা আকাশ, ঠিক আছে, মানে ভাবতে অন্যরকম লাগতেছে। কিন্তু এই একটা জিনিসের জন্য কষ্ট হচ্ছে যে সেটা বন্ধু, যে অনেক মানুষকে আমরা মিস করতেছি আজকে। কেন? মানে যদি আজকে ওয়েদারটা ভালো থাকতো তাহলে অনেক দূর থেকে মানুষ কিন্তু আসতো, ঠিক না?
হ্যাঁ, আসলে যদি আজকে ওয়েদারটা সকাল থেকে ভালো থাকতো তাহলে হয়তো আমরা ফ্যামিলিকে নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই ফ্যামিলিকে নিয়ে আসতে পারতো, কিন্তু আজকে ওয়েদারের জন্য কেউ বাসা থেকে বের হচ্ছে না, তাই না?
দূর দূরান্ত থেকে যারা আসলে।
হ্যাঁ, তো সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই, eid mobarpok।
ঈদ মোবারক।
Everyone, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে কি ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিনের মধ্যে আমার মতো এই সেম একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ের সঙ্গে পরিচয় আজকে এই রাজধলা বিলে। তো ভাইয়ের সঙ্গে আজকে একটু কথা বলে দেখবো ভাই কি অবস্থা আজকে।
আজকে তো ভাই আমার অনেক ভালো লাগতেছে, আবহাওয়াটা একদম সেই লাগতেছে, খুবই ভালো লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে বলতে গেলে ঠান্ডা একটা আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে আমরা যারা পূর্বধলার আছি তারা সবাই চলে আসি রাজধলা বিল পাড়ে।
না, আজকে ওয়েদারটা আসলে বৃষ্টি নাই, কিন্তু তারপর কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে না?
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
অনেকটা একটু ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, ভাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।